জিনজিরা ইউনিয়ন ৯নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা ও সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের আহ্বায়ক মাসুদ আল স্বাধীন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ শাখা যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান মানিক,
ধন্যবাদ সাকিবকে, ধন্যবাদ সকলকে। সকলের বন্ধুগণ,
কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শাহিন রহমান, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাহিদ মামুন ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাজী আরমান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জিনজিরা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম ইমন। সঞ্চালনায় ছিলেন জিনজিরা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শফিকুর রহমান বাবলু। এ সময় কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাহিদ মামুন বিগত ১৬ বছরের নির্যাতনের বর্ণনা করেন।
যখনই মামুনকে পাওয়া যাবে তখন কি তাকে গুলি করে দেওয়া হবে। আমার বাড়িতে আমি মাসের পর মাস থাকতে পারি নাই। আমার যে কোনো প্রোগ্রাম হয়েছে, যে কোনো প্রোগ্রাম, দলীয় প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, তার আগেই পুলিশ এসে আমার বাড়িতে হামলা করছে, আমার দরজা গেট বিভিন্ন সময় ভাঙচুর করেছে। তারপরও আমরা মাঠ ছেড়ে যাইনি, তারপরও সবসময় এই মাঠে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা ষড়যন্ত্র, আমরা এই হামলা সবসময় আমরা মাঠে ছিলাম।
এদিকে অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন,
উনি ভারত গিয়ে বসে ওই মোদির সাথে খুব মোষ করতেছেন, আর উনি বলে টুপ করে আমি বাংলাদেশে এসে পড়বো, আর আমরাও চাবো টুপ করে এসে টুপ করে আয়না ঘরে আমরা নিক্ষেপ করে দেবো। বাংলাদেশের।
বুঝতে হবে, যেই দালালরা আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে সেই দালালরাই আবার আমাদের উপর ভর করছে। তাই হুঁশিয়ার আমাদেরই হতে হবে, সাবধান আমাদেরই হতে হবে। আমরা যদি সাবধান না হই, আমরা যদি সতর্ক না হই, তাদেরকে যদি আমরা অবস্থান করে না দেই, আমরা মনে করি এই ফেসিস্ট সরকারের যে অবসান হয়েছে সারা বাংলাদেশে, এই ফেসিস্ট সরকারের অবস্থান আর কখনোই থাকবে না। আর বিশেষ করে যিনি আমাদের ভূতের রানী, যে ডাইনি বুড়ি, যাদের আপনারা ডাইনি হিসেবে আখ্যায়িত করি, বিভিন্ন নামে বিভিন্ন ব্যানারে উনি বাংলাদেশে অবস্থান করতে চাচ্ছেন। কখনো উনি আসতেছেন আনসার বাহিনী হিসেবে, কখনো উনি আসতেছেন রিক্সা বাহিনী হিসেবে, কিছুদিন আগে আসছে স্রোত বাহিনী হিসাবে। কিন্তু যেই রূপই ধারণ করে।
Desh Baichitra সংবাদ।